জাতিভেদ প্রথা সম্বন্ধে কিছু বলতে হলে আমাদের বেদ থেকে শুরু করতে হয়। বেদে বর্ণাশ্রম প্রথার উল্লেখ রয়েছে, চারটি বর্ণের উল্লেখ রয়েছে। প্রথম বর্ণ হলো ব্রাহ্মণ। ব্রাহ্মণ তাদেরকে বলা হতো যারা ব্রহ্ম জ্ঞান প্রাপ্ত করেছেন বা একজন ব্রহ্মলীন ব্যক্তি, যিনি প্রবল তত্ত্বজ্ঞানী, তিনি হলেন ব্রাহ্মণ। তো এই ব্রাহ্মণরা পূজা পাঠ করে বেড়াতেন, কেননা তো ব্রহ্ম জ্ঞানী ব্যক্তির কাছে এই সংসার কি হয়? নিঃসার। এ সংসার থেকে তার কিছু চাওয়া পাওয়ার থাকে না। তিনি পূজা পাঠ, মঙ্গল কর্ম, বিধিবিধান ইত্যাদির দ্বারা মানুষের জীবনে সমৃদ্ধি ও শান্তির প্রচেষ্টা করতেন। বর্ণাশ্রমের দ্বিতীয় বর্ণ হলো ক্ষত্রিয়। ক্ষত্রিয়রা সাধারণত কি করত? যুদ্ধবিগ্রহ আর দেশের সীমা রক্ষা, রাজ্যের সীমা রক্ষা, সুরক্ষা, স্ত্রীদের সুরক্ষা, সম্পত্তির সুরক্ষা করা ছিল ক্ষত্রিয়দের কাজ। আর ক্ষত্রিয়রা তুলনামূলকভাবে কম জ্ঞানী ছিলেন ব্রাহ্মণদের চেয়ে। আর এরপরে বর্ণাশ্রমের কোন বর্ণ আসে না বৈশ্য। বৈশ্য বলতে যারা ব্যবসা বাণিজ্য করতে দেশ বিদেশ যাওয়া, বিনিময় প্রথা, মানে ব্যবসা বাণিজ্য করা ইত্যাদি আর কি। তো এরাও জ্ঞানের দিক থেকে ক্ষত্রিয়দের থেকে আরও নিচে। আর চতুর্থ যে বর্ণ আসে সে হলো শূদ্র। শূদ্রদের উপরে বাস্তবিক পক্ষে খুব অন্যায় করা হয়েছিল। তাদেরকে কোনোরূপ শাস্ত্রপাঠের অধিকার দেওয়া হয়নি, মানে তাদের চেতনাকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া হয়নি। তো এই হলো বর্ণাশ্রম। এই বর্ণাশ্রম ইত্যাদি বেদের কর্মকাণ্ডের মধ্যে আসে, কিন্তু যখন আমরা জ্ঞানকাণ্ডের মধ্যে প্রবেশ করব সেখানে বর্ণাশ্রম নেই। জ্ঞানকাণ্ডে ব্রহ্ম হলেন পরম সত্য, যে এই প্রকৃতির মধ্যে নেই, তিনি প্রকৃতি থেকে পরে, মানে প্রকৃতি থেকে ভিন্ন। বা এই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে পরবর্তীকালে জাতিভেদ প্রথা ইত্যাদিকে ব্যর্থ, মূল্যহীন প্রথা বলে বলা হয়েছে। কেন কি আত্মা যখন সত্য আর অখণ্ড অটুট, তাহলে জাতিভেদ প্রথা মিথ্যা হলো না? জাতিভেদ ইত্যাদি প্রথা এসব ব্যর্থ, মূল্যহীন হলো। আমরা যে জাতিভেদ জাতিভেদ করে লড়াই করছি, একজন অপরজনের সঙ্গে মারামারি করছি, এক ধর্মের সঙ্গে অন্য ধর্মের লড়াই, এক জাতের সঙ্গে অন্য জাতের লড়াই মূল্যহীন। কেননা আমরা রক্তদান শিবিরে রক্ত দিই, লেখা তো থাকে না, কিন্তু সেই রক্ত কোনো একজন মানুষকে জীবন দান করে, সে জৈন হোক, বৌদ্ধ হোক, শিখ হোক আর হিন্দু হোক। আর এই বেশ কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। তো আমাদের ভারতীয় কোনো ব্যক্তির হার্ট পাকিস্তানি কোনো এক যুবতীর মধ্যে ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছিল। তাহলে শরীরের দিক থেকে আমরা কি আলাদা হলাম? আমরা যখন হাসপাতালে চিকিৎসা করতে, সেখানে কি দেখি কোনো মুসলিম ডাক্তার আমাকে চিকিৎসা করছে কি কোনো হিন্দু ডাক্তার আমাকে চিকিৎসা করছে? বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে যে আমরা হলাম শরীর, আর শরীর একই রকমের, কোনো তফাৎ নেই। আপনার সামনের ব্যক্তিও শরীর, তাহলে শারীরিক দিক থেকে আমরা কি আলাদা হলাম? আর অধ্যাত্ম সাহিত্য বলে আপনি চেতনা, তো চেতনাতে হিন্দু মুসলিম কি করে হয়? তো অধ্যাত্মও বলে দিল জাতিভেদ তো মিথ্যা, জাতিভেদ হয় না।